হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা, আজকে চলে এসেছি সবার সাথে উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর ব্রাইডাল ইয়াররিংয়ের কালেকশনস নিয়ে। এখন যেহেতু ব্রাইডাল সিজন, সবাই কিন্তু এই সুন্দর সুন্দর ইয়াররিংগুলো পারচেস করে থাকেন। তো আজকে আমরা দেখব একদম 4 আনা থেকে শুরু করে আমরা ইয়াররিং দেখব, ঠিক আছে? খুব সুন্দর, এই যে 4 আনার মধ্যে আমরা ইয়াররিং পেয়ে যাচ্ছি। 4 আনার ওই প্রাইসটা কেমন আসে ভাইয়া? যারা এই সুন্দর ইয়াররিংটা নিতে চাই আমরা, আপনারা কিন্তু ভাইয়াদেরকে ইনবক্স করে দিবেন, মানে স্ক্রিনশটটা দিয়ে, ঠিক আছে?
26,500।
স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে দিবেন। এই ইয়াররিং মানে প্রত্যেকটা আপুর কিন্তু খুবই পছন্দ, অনেক পছন্দ করেন আপুরা এই ইয়াররিংগুলো। তো এখান থেকে যদি ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে ইমো হোয়াটসঅ্যাপ মাধ্যমে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কত আসে প্রাইস?
এটা আছে 26,500।
26,500 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর দুলটা। হ্যাঁ, তারপরে আমরা দেখব বড়োর মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে। এটা কত আছে ভাইয়া? এটা দেখেন, 1 ভরি 2.5 আনা না, এত সুন্দর কালেকশনস, মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশনস, খুবই সুন্দর চমৎকার কালেকশনসটা দেখেন।
এটা আছে 1 ভরি 2.5 আনা।
প্রাইসটা কেমন আসে ভাইয়া? খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু ব্রাইডাল পারপাসে নিতে পারেন, খুব সুন্দর লাগবে শাড়ি লেহেঙ্গার সাথে।
1,22,500
1,22,500 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। যেহেতু এখন গোল্ডের প্রাইস অনেক বেশি, 1,06,000 টাকা না, 1,06,000 টাকা ভরি হচ্ছে।
ভরি।
তো সেই অনুপাতে আমরা প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়াদের এখান থেকে। তারপরে আমরা দেখব এই সুন্দর দুলটা পাতা শেপ করা আছে, এটা কত আছে ভাইয়া? এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর, খুব সুন্দর কালেকশনস।
এটা আছে 11 আনা।
এটা হচ্ছে 11 আনার মধ্যে আছে, খুবই সুন্দর, এত সুন্দর কালেকশনস, মাত্র 11 আনা দিয়ে আমরা পাচ্ছি। হ্যাঁ, মাত্র 11 আনা। প্রাইসটা বলে দিই ভাই আমরা, 71,000 টাকা, 21 ক্যারেটের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছি আমরা।
71,000 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা হলমার্ক পাবো। হলমার্ক আছে না ভাইয়া?
জি জি, হলমার্ক করা, প্রতিটা হলমার্ক করা।
এই যে হলমার্ক কিন্তু এখানে আছে, প্রত্যেকটার মধ্যে হলমার্ক দেখে নেবেন আপনারা। এই যে দেখেন, খুব সুন্দর লেজার প্রিন্ট করা আছে হলমার্কের মধ্যে। হ্যাঁ, তারপরে আমরা দেখব এই ইয়াররিংটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ইয়াররিং। কত আছে এটা ভাইয়া?
এটা আছে 11 আনা।
11 আনা না? 11 আনা প্রাইস কেমন আসে ভাইয়া?
11 আনা আসতেছে হলো 72,800।
72,800 টাকা দিয়ে আমরা এই সুন্দর ইয়াররিংটা পেয়ে যাচ্ছি উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে, ঠিক আছে? উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে আমরা এই সুন্দর ইয়াররিংটা পাচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট দিব আমরা আপুরা। আর যারা দেখছেন আমার ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা দেখব এই ইয়াররিংটা, এটা কিন্তু খুব সুন্দর। এটা কত আছে ভাইয়া?
এটা কিন্তু খুবই সুন্দর।
এটা আছে 10.5 আনা।
10.5 আনা দিয়ে এত বড় একটা ইয়ারিং হয় আপুরা, দেখেন কি সুন্দর, খুব সুন্দর কালেকশনসগুলো। কত আসে প্রাইস ভাইয়া?
এটা 69,000।
69,000 টাকা দিয়ে আমরা এই সুন্দর ইয়ারিংটা পাবো, খুব সুন্দর। দেখেন যারা ব্রাইডাল পারপাসে নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন, খুবই সুন্দর চমৎকার দুলটা 21 ক্যারেটের মধ্যে পাচ্ছি হচ্ছে উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে, ঠিক আছে? আর উত্তরবঙ্গ জুয়েলার্সের এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাচ্ছেন আপনারা, এই নাম্বারে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে আপুরা, ঠিক আছে? তো খুব সুন্দর এটা একটা দেখিয়ে দিলাম। এখান থেকে আমি দেখবো আরেকটা, এটাও কিন্তু খুব সুন্দর ইয়াররিংস। এটা কত আছে ভাইয়া?
7 আনা।
7 আনার মধ্যে আমরা খুব সুন্দর একটা দুল পাচ্ছি। হ্যাঁ, যারা এই ধরনের দুলগুলো পছন্দ করেন খুব সুন্দর লাগে এগুলো পরলে। যারা আপুরা আছেন, আপুদের পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। সুন্দর সুন্দর আপুরা যারা আছেন খুব ভালো লাগবে। এটার প্রাইসটা কত আসে ভাইয়া?
46,300।
40,000, 46,300 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এটা 21 ক্যারেটের মধ্যে 46,300 টাকা, খুব সুন্দর।
46,300।
আর কোনটা আছে?
দেখেন, 22।
এটা হচ্ছে 22 এর মধ্যে পাচ্ছি দুবাই কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দুবাই কালেকশন, মানে ইয়ারিংটা খুব সুন্দর।
10.5 আনা।
10.5 আনা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি এই সুন্দর ইয়ারিংটা। প্রাইসটা কেমন আসে ভাইয়া?
72,500।
এটা কিন্তু বাইরের দুবাই কালেকশন, ঠিক আছে? 72,000 টাকা দিয়ে আমরা এই সুন্দর দুলটা পেয়ে যাচ্ছি উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে, খুবই সুন্দর। নেক্সট আমরা দেখব, এটা দেখছি,
না, এটা দেখা হয়নি।
এটা দেখবো, এটাও কিন্তু 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। কত আছে ভাইয়া?
6 আনা।
6 আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই দুলটা, খুব সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন। দেখেন আপনারা, একদম চোখে লাগার মতো কালেকশন, ঠিক আছে? চোখে লাগার মতো, খুবই সুন্দর, জাস্ট ওয়াও কালেকশনস। ভালো লাগলে স্ক্রিনশটটা দিয়ে কিন্তু শপে চলে আসতে হবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে। তো যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। কার শপে আসলে কিন্তু এই ভাইয়াটাকে পাবেন, এই ভাইয়া এই যে এখানে আছে, তারপরে এই ভাইয়া, এটা হচ্ছে শওকত ভাইয়া, তারপরে কিন্তু আরও অন্যান্য ভাইয়াদেরকে পেয়ে যাবেন।
শওকত।
তো সবাই কিন্তু মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।